সে যদি জানতে পারে তোমার আর আমার কথা, হ্যাঁ আমগো দুইটারে মাইরা ফেলাইতে দুইবার চিন্তা করবো না।
নয়ন, আমি জানি না আমার ভাগ্যে কি আছে, কি হইব, আমি কিছু বুঝতেছি না।
কিন্তু এই লঞ্চ ঘাটে পৌঁছানোর আগে যদি তুমি আমার এখান থেকে মুক্তি করতে না পারো, আমি কিন্তু সূর্য ওঠার আগে নিজেরা শেষ করে ফেলাবো।
তুমি আমার, শুধু আমার। আল্লাহ তাআলা তোমার আমার জন্য বানাইছে। এরকম কথা আর কোনোদিন মুখে আনবো না। সূর্য ওঠার আগে যদি বাঁচি দুজন একসাথে বাঁচবো, মরলেও দুজন একসাথে মরবো। তোমার কথা দিলাম, যে করে হোক তোমার আমি এখান থেকে মুক্ত করব। আমি আসি।